জবান তোমার দেয়া নিয়ামত, ওগো রহমান, ওগো রহমান, এই সুর তোমার দেয়া নিয়ামত, ওগো রহমান, ওগো রহমান। তোমারই তারিফ করে করে হয় যেন আমাদের মরণ, তোমারই তোরে বিলিয়ে দিব বাকি সারাটা জীবন। তোমারই তারিফ করে করে হয় যেন আমাদের মরণ, তোমারই তোরে বিলিয়ে দিব বাকি সারাটা জীবন। তোমার দয়া ছাড়া আমি দিশে হারা, তোমার দয়া ছাড়া আমি দিশে হারা হয়ে যাব পেরেশান। ওগো রহমান, ওগো রহমান, ওগো রহমান, ওগো রহমান, এই জবান তোমার দেয়া নিয়ামত, ওগো রহমান, ওগো রহমান, এই সুর তোমার দেয়া নিয়ামত, ওগো রহমান, ওগো রহমান। তুমি রিজিকে দাতা, তুমি মুক্তিদাতা, তোমার করুণায় বাঁচি। তোমারই তোরে ফরিয়াদ করো জুড়ে রেখো মুদের কাছাকাছি। তুমি রিজিকে দাতা, তুমি মুক্তিদাতা, তোমার করুণায় বাঁচি। তোমারই তোরে ফরিয়াদ করো জুড়ে রেখো মুদের কাছাকাছি। আমি গুনাগার তুমি তো পরোয়ার, আমি গুনাগার তুমি তো পরোয়ার, তোমার দয়ার নেই অফুরান। ওগো রহমান, ওগো রহমান, ওগো রহমান, ওগো রহমান, এই জবান তোমার দেয়া নিয়ামত, ওগো রহমান, ওগো রহমান, এই সুর তোমার দেয়া নিয়ামত, ওগো রহমান, ওগো রহমান। আসসালামু আলাইকুম।